হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত হরনগর পঞ্চায়েতের মালুমগাছা গ্রামে। হ্যাঁ, এই মালুমগাছা গ্রামের যে রাস্তার বেহাল দশা আপনাদের সামনে আমি সরাসরি সেটা তুলে ধরবো। কি এই রাস্তাতে এক হাঁটু এক মাজা জল বাতিয়ে এবং রাস্তা কি সেটা আপনারা কল্পনা করতে পারবেন না, কারণ আপনি রাস্তা খুঁজেই পাবেন না। সেখানে পাটও পচানো হচ্ছে, মনে হচ্ছে ওখানে একটা একটা পুকুর কিংবা গর্ত রয়েছে, কিন্তু না, সেটা কিন্তু রাস্তা। বিস্তারিত এই গ্রামের কয়েকশো মানুষ কিন্তু এই বেহাল রাস্তার যে পরিস্থিতি এই নিয়ে বিক্ষোভ এবং ক্ষোভ দেখাচ্ছে। এই বিষয়টা ওনারা চাইছেন অতি দ্রুততম যাতে রাস্তার মেরামত কাজ কমপ্লিট হয়, এবং আমি সম্পূর্ণ এলাকাবাসীর সামনে সেই রাস্তার বেহাল দশা আমি তুলে ধরছি। Please coming. দেখতেই পাচ্ছেন রাস্তার বেহাল দশা আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো, এবং কত মানুষ এই এলাকার রাস্তার যে বেহাল দশা, বলছি রাস্তাটা একটু দেখান। এটা কি রাস্তা না গর্ত?
রাস্তা, রাস্তা, হ্যাঁ এটা রাস্তা।
এরকমই জল থাকে, এরকমই জল থাকে।
এখানে কতটা মোটামুটি এক হাঁটু এক মাজা জল?
হ্যাঁ, অনেকটাই জল।
কি বলছেন?
এক হ্যাঁ,
এক মাজা জল, এক মাজা।
তা এই রাস্তার পরিস্থিতিটা কত বছর ধরে?
আর 4-5 বছর ধরে।
4-5 বছর। কই আপনারা সকলে নেমে যান তো রাস্তায়, দেখে কতটা জলের পরিস্থিতি। অনেকে হয়তো ভাববে যেটা রাস্তা নাই, অনেকে হয়তো ভাববে যে এটা রাস্তা নাই, পুকুর গর্ত। তাই আপনারা সরাসরি হেঁটে দেখিয়ে দেন তো, যান দেখুন। আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরছি এই মালুমগাছা গ্রামের যে রাস্তার বেহাল দশা। এই এলাকাবাসী, ছোটখাটো বাচ্চা এবং স্টুডেন্ট স্কুল কলেজে পড়াশোনা যাতায়াত করতে তারা যে কি সমস্যায় পড়ছে আপনারা সরাসরি এই বেহাল দশা না দেখলে কল্পনাও করতে পারবেন না। এবং হ্যাঁ, এই এলাকাবাসীর মানুষ দেখেন কতটা জল, এই জলের উপর দিয়ে ওই দিককার কয়েকশো মানুষ এই দিকে আসতে পারছে না, এদিকের মানুষ ওই দিকে যেতে পারছে না এই এতটা জলের পরিস্থিতির জন্য। তাই এই রাস্তার বেহাল দশা আপনারা পিছনটাও দেখান, মোটামুটি কয়েকশো বলতে গেলে ভুল হবে, 1000 মানুষ আজকে কিন্তু এই রাস্তার বেহাল দশা নিয়ে রাস্তায় নেমেছে। তো আমি বিস্তারিত একটু জানার চেষ্টা করব, এদিকে আসেন। বলছি এই যে রাস্তার বেহাল দশা, এখানকার ঠিকানাটা কি? কি গ্রাম, থানা এবং জেলা?
এটা মালুমগাছা, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া।
তো এই রাস্তার পরিস্থিতি নিয়ে কি বলতে চাইছেন?
এটা অনেকদিন থেকে খারাপ রাস্তা, চলাচলের দিকে খুব অসুবিধা হচ্ছে আমাদের। আমরা চাচ্ছি যেন এই রাস্তাটা খুব শীঘ্রই তৈরি হয়ে যাক।
এবং স্কুলের যারা বাচ্চা স্টুডেন্ট তারাও তো এই রাস্তা দিয়ে যেতে কি বলছে অনেক সময় পড়ে যাচ্ছে, বই খাতা ভিজে যাচ্ছে, তারপরে জলে ডুবে যাচ্ছে, এই নিয়ে কি
এটা খুব অসুবিধা হচ্ছে, বাচ্চারা খুব পড়ে যাচ্ছে, যেতে অসুবিধা হচ্ছে, বাচ্চারা অন্য রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছে। তাই আমরা চাচ্ছি রাস্তাটা খুব শীঘ্রই যেন তৈরি হয়ে যায়।
এগিয়ে আসেন আপনারা। এই যে রাস্তার বেহাল দশা, কত মানুষ দেখেন এই মালুমগাছা গ্রামের আজকে রাস্তায় বাইর হয়েছে। কেন?
এই রাস্তার যে বেহাল দশা সেটা আমি নিচে নেমে গিয়ে কিন্তু দেখাতে পারছি না। তাই এই এলাকাবাসী জনগণ কিন্তু এই জলের মধ্যে নেমে আপনাদের সরাসরি দেখিয়ে দিল যে কতটা জল এবং এখানকার মানুষ কত অসুবিধার মধ্যে রয়েছে। কারণ অনেক মা বোনেদের তাদের শারীরিক সমস্যা, অসুস্থ, তারা কিন্তু এই রাস্তার বেহাল দশা দেখে তারা স্বাস্থ্য কেন্দ্রে কিংবা বিভিন্ন হসপিটালে যাওয়ার যে সমস্যার সম্মুখীন হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং ওদিকে পাঁচিল পড়ে গেছে এই জল বাঁচানোর জন্য। দেখুন কত বড় পাঁচিল, এই কয়েকদিনের বৃষ্টিতে এখানে এতটাই জল জমেছে, সেই জল জমে ওখানকার পাঁচিল কিন্তু পড়ে গেছে। বলা যায় দুর্ঘটনা ঘটতেই পারতো। তাই এই এলাকাবাসী তারা কি কি বলতে যাচ্ছে একটু শুনতে যা বলছে। আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তাটা তাড়াতাড়ি হোক।
আপনারা কি চাইছেন?
রাস্তাটা তাড়াতাড়ি হোক, মানুষের যেন উন্নয়ন হয়। এই রাস্তায় স্কুলের ছেলেপিলে
স্কুলে ছেলে পিলে যাইতে পারছে না, খুব অসুবিধা হচ্ছে, তার জন্য রাস্তাটা খুব তাড়াতাড়ি দরকার।
তারপর এবং এই রাস্তা দিয়ে তো এখন হেঁটে যাওয়ারও কোনো পরিস্থিতি নেই।
কোনো কায়দাই নাই, কোনো পরিস্থিতি নাই, যাওয়ার গাড়ি ঘোড়া কেউ চলতেই পারছে না।
গাড়ি ঘোড়া যানবাহন কোনো কিছু চলতে পারছে না।
এই তোমরা আসো এদিকে, তোমরা পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে না, এদিকে আসো। বলছি এই আউট, খালি আউট আউট। বলছি কি সমস্যা এবং কি চাইছেন আপনারা?
সমস্যা এখানে আমাদের জবর সমস্যা, 30 বছর হতে এটা খুবই কষ্ট পাচ্ছি আমরা। 30 বছরের উপরে হবে তার নিচে নয়, কোনো মেম্বার আমাদের এখানে কোনো কাজই করাইতে পারেনি। এবারে একটা মেম্বার হয়ে ফিস দিয়ে তো তার সেও ঠিক মনে করতে পারবে।
এই যে রাস্তার বেহাল দশা সেটা সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই যে মালুমগাছা গ্রামের যে মানুষ তারা কিন্তু চাইছে অতি দ্রুত তোমার রাস্তার যাতে নির্মাণ কাজ হয়। বলছি এই রাস্তাটা হওয়ার ব্যাপারে কি বলতে চাইছেন?
হ্যাঁ, রাস্তা তো দ্রুত হওয়ার খুবই দরকার, যেহেতু মানুষ যাওয়া আসা প্রত্যেকেরই অসুবিধা।
একদম,
যেহেতু পানি তো তাও তো একদিনে কমে গেছে অনেকটাই, আরো ছিল পানি বৃষ্টি এখানে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তো হওয়া অবশ্যই দরকার, যেহেতু এদিকে মানুষ যাওয়া আসা করে, প্রচুর জনসমাগম। বুঝলে?
আচ্ছা আচ্ছা, বলছি এই যে রাস্তার বেহাল দশা, এটা সকলের ভালোর জন্য, সকলের উন্নয়নের জন্য। এই যে ছোট ছোট বাচ্চা স্টুডেন্ট তাদেরও অসুবিধা হচ্ছে, বই খাতা ভিজে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এটা কি তাড়াতাড়ি সত্যি ঠিক করা উচিত না?
হ্যাঁ, ঠিক করা উচিত, আর জনগণ করলে হবে, সরকার করলে হবে।
একদম আপনি চাইছেন তো?
একদম। হ্যাঁ, আমি চাচ্ছি।
তা আপনারা আপনি একটু বলেন, এই যে মালুমগাছা গ্রামের যে রাস্তার বেহাল দশা, এই রাস্তায় মানুষ চলাফেরা করতে না আসলে তারা কল্পনা করতে পারবে না, এতটাই খারাপ এবং বলা যায় ডুবে যাওয়ার মতো জলে ছোট ছোট বাচ্চারা। এই রাস্তার বেহাল দশা যাতে দ্রুততম এর নির্মাণ কাজ করা হয়।
এই সমস্যার সমাধান আজকের জন্য নয়, কিন্তু সমাধান দীর্ঘদিনই বোধ হয় 20 বছর আগে থেকে এই সমস্যা কিন্তু সমাধান হয়নি। যেহেতু এই রাস্তার স্কুলের ছাত্ররা যায়, বয়স্ক লোকরা যায়, কিন্তু সেখানে গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে, পানি এক হাঁটু পানি, বাচ্চারা স্কুল যেতে পারছে না, সাইকেল নিয়ে যেতে পারছে না, গরু বাছুর যেতে পারছে না। কিন্তু আজও পর্যন্ত এই রাস্তা যে হাল, এই হাল আজ পর্যন্ত দীর্ঘদিন যাবৎ 10 থেকে 20 বছর হবে অবশ্যই, সে রাস্তা আজ পর্যন্ত সমস্যার সমাধান করা হয়নি। এর কারণ একটাই যে আমাদের এখানে মানুষ সেরকম ভাবে নেই যে প্রতিবাদ করবে। অঞ্চল ভিত্তিক, নাকাশিপাড়া আমাদের থানা ভিত্তিক, জেলা ভিত্তিক এই এই আন্দোলনটা আমাদের নেই, যেহেতু পাড়া গ্রামের লোক এটা বোঝে না, কষ্টের ওপরেই জীবনযাপন করে। তাই আমি বলছি যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করা হয়, সেই জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন রাস্তার পরিস্থিতি এবং শুনতেই পারলেন এখানকার মানুষের অসুবিধা সুবিধা। ক্যামেরাম্যান প্লিজ একটু এদিকে আমার দিকে তাকান এবার এদিকে। এই যে রাস্তার বেহাল দশা আমি তুলে ধরলাম নাকাশীপাড়া থানা অন্তর্গত বেথুয়াডহরি যে হরনগর পঞ্চায়েতের মালুমগাছা গ্রামের যে রাস্তার পজিশন রয়েছে এতটাই খারাপ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, চলার অযোগ্য। এবং সেই রাস্তাতে এক হাঁটু এক মাজা জল বাতিয়ে যায় এবং ছোট ছোট বাচ্চা স্টুডেন্ট তাদের পড়াশোনা করতে গেলে খুব সমস্যার মধ্যে পড়তে হয়, বই খাতা জামা কাপড় ভিজে যায়। দ্বিতীয় কথা, অনেক মা বোন তারা শারীরিক অসুস্থতার জন্য মানে স্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার জন্য যে রাস্তা, আপনারাই বলুন তো এই এক মাজা এক হাঁটু জল দিয়ে কি আসা সম্ভব? সম্ভব না। তাহলে তাদের কত কষ্টের মধ্যে দিয়ে যাতায়াত করতে হচ্ছে, এই বিষয়টা আপনারাই বিবেচনা করে লাইক কমেন্টটা একটু অবশ্যই জানাবেন। তবে এই যে ভিডিওটি আমি সরাসরি তুলে ধরলাম প্রশাসনের নজরে এবং মানবিকতা মানুষদের নজরে এবং সকল জনসাধারণের নজরে এইটা তুলে ধরার জন্যই কিন্তু আজকে ভিডিওটা আমি বানালাম সরাসরি এই মালুমগাছা গ্রামের এই রাস্তার বেহাল দশা। অবশ্যই এই ভিডিওটি বাংলা নাই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে একটু শেয়ার করে পাঠিয়ে দেবেন এবং অতি দ্রুততম যাতে এই রাস্তার বেহাল দশা নির্মাণ কাজ কমপ্লিট করা হয় এবং সুন্দরভাবে যাতে এই রাস্তা দিয়ে সমস্ত মানুষ চলাফেরা করতে পারে, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি সকলে দেখবেন কমপ্লিট এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।